250-300 ভিডিওতে
মাত্র 200 টাকা।
ঠিক।
রান্না করা বলো, পকোড়া বলো, ভাজা বলো, যেটা বলো।
বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা বকখালিতে। এই বকখালিতে কিভাবে সহজে আসবেন কম খরচে, এছাড়া কম খরচে কিভাবে হোটেল পাবেন তথা বকখালি ঠিক কিভাবে ঘুরবেন, এছাড়া রয়েছে বকখালির সাইট সিন। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা এখন রয়েছি শিয়ালদা স্টেশনে। আর এই শিয়ালদা স্টেশন থেকে বকখালি যাওয়ার জন্য সাউথের ট্রেন ধরে চলে যাব লক্ষ্মীকান্তপুর স্টেশনে।
আমরা সকাল সকাল 7:36-এ ট্রেন ধরে চলে গিয়েছিলাম লক্ষ্মীকান্তপুর স্টেশনে এবং লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে এই একই ট্রেন সোজা চলে যাবে নামখানা স্টেশনে।
আমরা নামখানা স্টেশনের একদম বাইরে রয়েছে, অর্থাৎ প্ল্যাটফর্মের বাইরে। আর এই নামখানা স্টেশনের ঠিক এই যে বিপরীতেই দেখতে পাচ্ছেন যে অনেকগুলো টোটো স্ট্যান্ড বা অটো পেয়ে যাবেন।
তবে বন্ধুরা, আমি সাজেস্ট করব এখান থেকে অটো না নেওয়াই ভালো, কারণ আপনারা মাত্র 1 মিনিটের সময় হাঁটা পথে গিয়ে আপনারা অনেকটা কম খরচে অটো পেয়ে যাবেন। তাই বন্ধুরা, আমিও সেই কথা মতন হাঁটা দিলাম। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো অটো স্ট্যান্ড রয়েছে, টোটো রয়েছে, রয়েছে বাসও। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো একটিতে উঠে পড়ুন। এখানে বাস ভাড়া পড়বে 30 টাকা, তবে অনেকটা সময় লাগবে এবং অনেকটা জায়গায় বাসটি দাঁড়াবে। আর সেই ঝামেলা এড়াতেই আমি উঠে পড়েছিলাম অটোতে। অটো ভাড়া 40 টাকা প্রতিজন এবং দূরত্ব 40 কিলোমিটার। এবং 40 মিনিটের সময় অতিবাহিত করে সোজা চলে আসলাম বকখালির বুকে। এবার বকখালিতে পৌঁছেই সবার প্রথমে কিছুটা বিশ্রামের প্রয়োজন, তাই আপনারা যে কোনো হোটেলে চলে যান। এখানে মোটামুটি 200 থেকে হোটেল ভাড়া পাওয়া যাবে। আপনাদেরকে এখন যে হোটেলগুলো দেখানো হচ্ছে এই হোটেলগুলোর প্রাইস হলো 200 টাকা এবং 400 টাকা। এবার হোটেলে কিছুটা বিশ্রাম করে বকখালির সমুদ্র সৈকতে নেমে পড়ুন। এখানে আপনারা অনেকটা ঢেউ পাবেন, এছাড়া সময় কাটাতেও ভীষণ ভালো লাগবে। তাই মন ভরে ঢেউ উপভোগ করুন।
এখন বাজে প্রায় সন্ধে 6টা, 6:30, আর এখন আমরা বেরিয়ে পড়েছি রাত্রবেলার এই পরিবেশটা উপভোগ করতে। আর আমাদের এই পিছনে রয়েছে, এটি হলো অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড।
আর সোজা যে রাস্তাটি রয়েছে এটি হলো সমুদ্র সৈকতের রাস্তা। আপনারা এই রাস্তা বরাবর দুপাশে দেখতে পাবেন অনেকগুলো মাছের দোকান, যেখান থেকে আপনারা মাছ কিনে রান্না করতে পারবেন, বাড়িতে নিয়ে যেতে পারবেন।
সন্ধ্যাবেলার Bakkhali এক অন্যরূপই ধারণ করে। সকালবেলা যেখানে দোকানগুলি বন্ধ থাকে, আর সেখানে সন্ধ্যাবেলা আসলে প্রত্যেকটা দোকান খোলা থাকে এবং আপনারা যারা শপিং করতে চাইছেন, বাড়ির জন্য কেনাকাটা করতে চাইছেন, তারা সন্ধ্যাবেলা আসতে পারেন এবং এখানকার সমুদ্র উপভোগ করতে পারেন। এছাড়া কিছু কেনাকাটি করেও বাড়ি নিয়ে যেতে পারেন।
আপনারা সামনে দেখতেই পাচ্ছেন অনেকগুলো দোকান রয়েছে, যেখানে আপনারা দীঘার মতন অন্যান্য সমুদ্র সৈকতের মতনই রয়েছে এখানে অনেকগুলো দোকান, এছাড়া সেখানকার জিনিসপত্র। সন্ধ্যার সমুদ্র সৈকত উপভোগ করার জন্য আপনারা চেয়ারে বসে বসেও উপভোগ করতে পারেন। আর এই চেয়ার ভাড়া পড়বে ঘন্টায় 10 টাকা। আর সমুদ্র থেকে যে হাওয়াটা দেবে সেটা কিন্তু ভীষণই ভালো লাগবে। এছাড়া এই ঠান্ডা ঠান্ডা সমুদ্রের হাওয়া খেতে খেতে ঠান্ডা ঠান্ডা আইসক্রিমও খেতে পারেন। আর সঙ্গে মাছ তো রয়েছেই। আর Bakkhali মানেই কিন্তু তাজা মাছ, তাই আপনারা মাছের যে কোনো আইটেম খেতেই পারেন। আপনারা এখান থেকেই মাছ কিনুন এবং এনাদের কাছ থেকেই মাছটা রান্না করে বাড়ি নিয়ে যান, কিংবা সমুদ্র সৈকত উপভোগ করতে করতেই মাছে কামড় বসান। এইভাবে আজকে রাতটি কাটিয়ে আপনারা পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়ুন সাইট সিনের উদ্দেশ্যে। আমরা মাত্র 200 টাকায় টোটো বুক করে বেরিয়ে পড়েছিলাম সাইট সিনগুলো দেখার উদ্দেশ্যে। চলুন আমরা একটু সংক্ষেপে সেগুলো দেখিয়ে নিই। প্রথমেই থাকছে ফ্রেজার সাহেবের বাংলোর ধ্বংসাবশেষ, দ্বিতীয় নম্বরে রয়েছে জম্বুদ্বীপ, আর তৃতীয় নম্বরে রয়েছে ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর, আর সর্বশেষ অর্থাৎ চতুর্থ নম্বরে রয়েছে Bakkhali র eco park, যেখানে আপনারা অনেক বিশালাকার ঝাউবন দেখতে পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট উপস্থাপন। পরবর্তীতে আমরা এর অন্যান্য পার্ট খুব শীঘ্রই নিয়ে আসতে চলেছি। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Sonai Travel And Vlogs.